আজকে আমি তোমাদের দিকে আমার বাড়ির বিশ্বকর্মা পুজো থেকে বিশ্বকর্মা ঠাকুরের যে বিসর্জন সেই পর্যন্ত তিন চার দিনের ভিডিও একসাথেই তোমাদের দিকে এডিট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এখন কাজের এত চাপ, টাইমের অভাবে এডিট করার টাইমই পাই না। আর এই ভিডিওটা দেখো আমার মেয়ে করে দিচ্ছে। বাড়িতে পুজো থাকুক বা কোনো কাজ থাকুক, আমার মেয়ে কিন্তু ওই দিনগুলোতে খুব তাড়াতাড়ি উঠে পড়ে। আর সকালবেলায় দেখো প্রথমেই আমার কাজ হচ্ছে পুরো বাড়িটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে পুছে নেওয়া। যেহেতু বাড়িতে এখন কাজও হচ্ছে, একটু গুঁড়োও হচ্ছে, কাঠের গুঁড়ো, বালি সিমেন্টের গুঁড়ো, তো সেই জন্য সকালবেলা উঠে আগে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পুছে নিলাম। আর রাত্রিবেলায় দেখো এইখানে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে এইখানে আমি ঠাকুরের জন্য ছোলার ডাল ভেজে রেখেছিলাম, তো সেটাই তোমাদের দিকে দেখালাম। তারপরে স্নান করে আগে ঠাকুর পুজোর যে ভোগটা সেটা রেডি করে দেবো। প্রথমেই আমি দুধ দিয়ে ক্ষীর আর ছানাটা বানিয়ে নিচ্ছি। ক্ষীর আর ছানাটা যেহেতু বানাতে টাইম লাগে, এইগুলো বানাতে বানাতে আমার বাকি জিনিসগুলোও রেডি হয়ে যাবে। সেই জন্য একদিকে আমি ছোলার ডাল সিদ্ধ বসিয়ে ক্ষীর ছানা বানিয়ে বাকি জিনিসের যে সবজি টবজি আমি যেগুলো রেডি করব করে নিয়েছিলাম। এখানে দেখো ক্ষীর, ছানা, লুচি, সুজি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা এইগুলোই করেছিলাম। আর করেছিলাম ছোলার ডাল। যা হোক আমার ভোগের এদিকে রেডি করতে করতে ঠাকুরমশাই চলে আসছে। তো ঠাকুরমশাইয়ের এখানে রেডি করতে ঘন্টাখানেকের মতো টাইম লাগবে, মানে জোগাড় করতে। সেই সময়টায় আমি আমার বাড়ির যে এই যে ঠাকুরটা, এই বাড়ির ঠাকুরটাকে মোটামুটি একটু ভালো করে সাজিয়ে দেবো। আমি এগুলো শুধু মালা পরিয়ে রেখেছিলাম, সাজানো হয়নি। তো বাড়ির ঠাকুরটাকে সাজিয়ে দেবো আর ফলগুলোও কেটে নেবো, একটা বাড়ির ঠাকুরের জন্য আর একটা বিশ্বকর্মার পুজোর যে থালা হবে, তো দুটো থালা আমি এখানে ফল কেটে রেডি করব। আর যে যে ভোগের জন্য যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো সাজিয়ে নেবো। তো দেখো বাড়ির আমার যে মন্দিরটা, যেটা আমি রোজ পুজো করি, তো আজকের দিনে আমি পুজো করব না, ঠাকুরমশাই পুজো করবে। যাই হোক এগুলো আমি রেডি করে চলে গেলাম এবার নিজে রেডি হতে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি মোটামুটি একটু শাড়ি পরে একটু রেডি হয়ে গেলাম। আর এতক্ষণ কিন্তু স্নান টান করে আমি নাইটি পরেই কাজ করছিলাম। তো যাই হোক পুজো এবার আমাদের শুরুর মুখে, ঠাকুরমশাই মোটামুটি সব জোগাড় রেডি হয়ে গেছে। আর ঠাকুরমশাইকে বলে দিলাম আগে আমার বাড়ির ঠাকুরটা পুজো হবে, তারপরে সংকল্প করে এই বিশ্বকর্মা পুজো হবে। আমি এইভাবেই করি বাড়িতে ঠাকুর থাকলে। তো প্রথমে হরি মন্দিরে পুজো করে নিচ্ছে। আর আমি এত আজকে উপর নিচে এতবার ওঠানামা করেছি, তো যাই হোক লাস্টে আমি বারান্দা থেকেই আমি শাঁখ আর ঝাঁঝ বাজিয়ে মানে ঠাকুর পুজো করছিল যে হরি মন্দির পুজো, আমি আর নিচে নামিনি, বারান্দা থেকে আমি শাঁখ আর ঝাঁঝ বাজিয়ে দিচ্ছিলাম আর ওখান থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো মাঝে মাঝে একটু আবছা আবছা ওইটা হচ্ছে গ্রিলের ছাপ চলে আসছিলো, আর কিছুই নয়। তো আমি এখানে আর নামিয়ে ভালো স্পষ্ট বেশ শাঁখ শাঁখে বাজানোর জন্য শুধু শুধু আবার নিচে যাব। তো এইদিকে তারপরে আমি ধুনোটাও জ্বালিয়ে দিলাম, ধুনো দিয়ে রেডি করে দিলাম। আর এখানে তারপরে পুজো আমার স্টার্ট হয়ে গেছে।
আসনায় নম। হাতটা এরকম করুন, আসনটা ছুঁয়ে, আসনটা ছুঁয়ে এরকম।
অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। হাত জোড় করো। পৃথ্বী ত্রয়া ধীতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভিড় করে টেনে দিয়ে চলে যাবো।
চুপ কর, ওটা ওরা বাড়া কাজ হবে, কমবে নি বাড়বে ওটা।
হুম।
তো পুজো শেষ হতে হতে অনেক দেরি হয়ে গেছিলো, ততক্ষণে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া রান্নাবান্না এইসবের ভিডিও তোমাদের দিকে দেখানো হয় না। এগুলো বাইরে একজন লোক রেডি করে দিয়েছিলাম যে রান্না করেছিল বাড়ির বাইরেই। তো আজকের রেসিপি ছিল ভাত ছিল, মটন ছিল, আর একটা মিক্স সবজি ছিল, সব রকম ভেজিটেবলস দিয়ে একটা সবজি। তো এই ছিল আজকের মেনু। আর পুজো শেষে এখানে গাড়িগুলো পুজো হয়েছিল। আর মেয়ের এই যে তিনটে গাড়ি দেখছো, মেয়ের গাড়িগুলো মেয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, তার গাড়িও নাকি পুজো করতে হবে। তো যাই হোক, গাড়ি পুজো করছিলো। আর আমাদের দিকে আমাকে মা মেয়েকে বেরোতে হলো, কারণ মেয়ের আজকে নাচের স্কুল ছিল।
চলো শোনা।
ভেবেছিলাম প্রথমে স্কুলে ছুটি দেবে নাচের স্কুলে, তো প্রথমে ভেবেছিলাম পাঠাবো না, তো দুদিন ওর অলরেডি বন্ধ হয়ে গেছিলো এর আগে দুদিন, তো তাই আজকে বাধ্য নিয়ে যেতে হলো। আর এই প্যাকেটগুলো রেডি করেছিলাম, ওই যে পুজোর প্রসাদের সাথে এই প্যাকেটগুলো যাদের দিকে দেওয়ার ছিল দিয়েছিলাম। আর তার সাথে আমি এসে নাচের স্কুল থেকে কিন্তু ঘুমিয়ে গেছিলাম, আর কোনো কাজ করিনি। আর ঘুম থেকে উঠেছি প্রায় দশটার দিকে, দেখো তখন উঠে দেখছি এই অবস্থা। আসলে অ্যাকচুয়ালি এতটাই মনে হচ্ছিলো এনার্জি লস, তখন আর কিছু করার ইচ্ছেও ছিল না। ভেবেছিলাম যে একটু শুয়ে পড়লে তারপরে উঠে সব কাজ ভালোভাবে করতে পারবো। আর দেখতেই পাচ্ছ আমি ঘুম ঘুম চোখে কাজ করছি, আর ভাবছি যে কোন কাজটা থেকে শুরু করলে আগে হবে, একটু তাড়াতাড়ি হবে। তো প্রথমে দেখলাম যে এখানে কিছু ময়দা মাখা হয়ে পড়েছিল, তাই আমি ভাবলাম যে প্রথমে ময়দাগুলো আমি ভেজে নিই, কারণ দশটা যেহেতু বেজে গেছে, কেউ খেতে চাইলে খাওয়ারও দিতে পারবো, তাতে একটু তাড়াতাড়িও হবে। তো ফার্স্ট আমি ওই জন্য প্রথমে ময়দার লুচিগুলো ভেজে নিলাম। লুচি ভাজার পর আমার যে পুজোর বাসনগুলো, টেবিলে যে খাওয়ার পুজোর প্রসাদের বাসনগুলো আছে, ওই বাসনগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি তারপরে, কারণ টেবিলটা পরিষ্কার করে নিলে টেবিলে আমি খাবারগুলো সাইডে করে ভালো করে রাখতে পারবো। আর পুজোর বাসনের সাথে তো মাংস একসাথে সব কিছু করা যাবে না, তো দুভাবে আমাকে বাসনগুলো পরিষ্কার করতে হবে, একসাথে সব বাসন ধোয়াও যাবে না। তো সেই জন্য আমি প্রথমে লুচিটা ভেজে নিয়ে টেবিলটা পরিষ্কার করে ভালো করে পুছে নিচ্ছি। তারপরে টেবিলের সাইডে এক সাইডে এক সাইডে করে খাবারগুলো রেখে দেবো। আর তারপরে এখানে আমি পুজোর বাসনগুলো ধুয়ে নেবো। আমি এখানে কিছু কন্টেনার বের করেছিলাম, এখানে যেগুলো আমার লাগেনি আর কি, সে কন্টেনার, পাতা, তারপরে যেসব মশলাপত্র আমার এই পুজোর রান্না করতে গিয়ে বেশি হয়েছে ওগুলো একবারে ডিবার মধ্যেই ভরে দিচ্ছি, কারণ জায়গাটাও খালি হবে, আবার গুছিয়ে একটা জায়গায় রাখো, আবার পরে ভরো, এটাও একটা ঝামেলা।
তো আমি সেই জন্য ভাবছি যে একবারে সব কিছু গুছিয়ে দেই, তাই আমি একবারে সব কিছু গুছিয়েও দিচ্ছি। আর কারণ একটু ঘুমিয়ে যেতে একদম মানে এনার্জিটাও চলে এসেছে। তো এখন মনে হচ্ছে যে আমি কাজ করলেও দু তিন ঘন্টা কোনো ব্যাপার নয়, কারণ সেই জন্যই আমি সব কিছু করেও নিচ্ছি। করতে যখন হবেই, আর একাকী যখন করতে হবে, আর যখন কেউ নেই তো অত কাজ ফেলে রাখার দরকারও নেই। তো সেই জন্যই প্রথমে এইখানে যা বেশি হয়েছিল, যেসব ভুসিমাল মশলাপাতি তেল যা কিছু বেশি হয়েছিল সেগুলো আগে সব কিছু পরিষ্কার করে তুলে দিলাম। তারপরে আমি এখানে পুজোর বাসনগুলো, কিছু পিতলের বাসন আছে, কিছু স্টিলের বাসনও আছে, এমন কিছু মানে অনেক বাসন এরকম আছে স্টিলের বাসন, কিন্তু আমি সেগুলো কখনোই ভাত মাংস এসবের সাথে লাগাই না, শুধুমাত্র পুজোতেই বার করি, আবার গুছিয়ে রেখে দিই। তো সেই বাসনগুলো আমি ভালো করে আগে ধুয়ে নেবো, কিছুটা একটা সাইডে ভালো করে পরিষ্কার করে পুছে ধুয়ে নিয়ে সেই বাসনগুলো উল্টে রেখে দেবো। তারপরে বাকি যে মাংস আছে, যে সবজি আছে, সেগুলো ভালো করে আমি একটা ছোট পাত্রে নিয়ে আজরে গরম করে তারপরে বাকি বাসন। তো এখানে দেখো অর্ধেক বাসন আমার ধোয়া হয়েছে, এই বাসনগুলো আমি পরে আবার ধুলাম। তো এখনও এই জিনিসগুলো আছে, এইগুলো আমাকে গিয়ে এবার কী হবে, মাংস যেগুলো লাগবে আমার, যেগুলো যতটা আছে আমি একটা ছোট জায়গায় আঁচড়ে এগুলোকে গরম করে বাকি বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা জায়গায় উল্টে রেখে দিলাম। আর এখানে শুধু পুজোর বাসনগুলোই উল্টে রাখলাম, আর গ্যাস ট্যাস পুছে সব পরিষ্কার করে নিলাম। পরের দিন সকালে দেখো, আর আগের দিন রাতে কিন্তু আর কিছু করিনি, তারপরে খেয়ে দিয়ে ঘুরিয়ে ঘুমিয়ে গেছিলাম। পরের দিন সকালবেলা একদম ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন বের করে পরিষ্কার করে নিয়ে ঠাকুর পুজো করে একদম কনকাঞ্জলি। তার পরের দিনে এখানে কিন্তু কনকাঞ্জলি হচ্ছে, তো এটা কিন্তু শুক্রবারের দিন কনকাঞ্জলি আমি করে দিয়েছি। তারপর ঠাকুর বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। আপাতত আমার তিন চার দিনের ভিডিও এইটুকুই, আমি শুধু ঠাকুরের ভিডিওটাই করেছি। তিন চার দিনের বাড়ির ফুল ভিডিও দেখলে তো অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আজকের মতো।